বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মিষ্টি দই বানাবো আজকের। প্রথমে চিনির ক্যারামেল করতেছি। চুলা কমাই রাখছি, চিনিটা গলে একটু কালার হবে। ধীরে ধীরে চিনিটা গলতে শুরু করেছে। আস্তে আস্তে ক্যারামেলের কালার হইতেছে। চুলা বাড়াই দিলে পুড়ে যাবে, চুলা কমাইয়া পরে এটা বানাইতে হবে ক্যারামেলটা। ক্যারামেল বানানো হয়ে গেছে, এখন দুধটা ঢেলে দেব। এখানে হাফ লিটার দুধ ঢেলে দিলাম। হাফ লিটার দুধ দিয়ে বানাবো দই, মিষ্টি দই বানাবো। এটা দিয়ে আবার দই চিড়া হবে। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা এভাবে শক্ত হয়ে যাবে। এটা আবার দুধ বলক হওয়ার সাথে সাথে আস্তে আস্তে গলে যাবে, এটা নিয়ে ভয়ের কিছুই নেই। এই যে আস্তে আস্তে গলতে শুরু করছে যে ক্যারামেলটা, এই যে ক্যারামেলটা আস্তে আস্তে গলে গিয়েছে। আগে থেকেই দুধ জাল দিয়ে কম ঘন করা আছে। এখন দুই একটা বলক করে নামাবো। ফ্লেভারের জন্য ছোট্ট একটা এলাচ দিয়ে দিলাম। অল্প দুধ তো, অল্প দই বানাবো, ছোট একটা এলাচি দিয়ে দিলাম। দুধে বলক এসে গেছে, আর দুই একটা বলক হোক, পরে নামিয়ে নেব। এই পাতিলেই সেট করব। এটা তো দই চিড়া বানাবো, এই পাতিলেই দই হবে, এই পাতিলেই দই চিড়া মাখাবো, এই জন্য এই পাতিলেই সেট করতে বসাবো। এখন নামিয়ে নিলাম, চুলা থেকে নামিয়ে নিছি। এখন ডাইকা রেখে কোনো কম্বল টম্বল দিয়ে পেঁচাই রাখবো, 2-2.5 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। ফিরে এলাম 2 ঘন্টা পর, কি অবস্থা দেখি। দই জমে গেছে মাশাল্লাহ, মিষ্টি দই। এখন এখানে কি করব, অনেক সুন্দর হয়েছে। এখন এখানে চিড়া দিয়ে দেব, দই চিড়া খাবো আজকের। আর দেব এখানে খেজুর কুচি করে রেখেছি, কলা, যে যেটা দেয়। অনেকে নারিকেল দেয়, নারিকেল দেব না, নারিকেল দিলে গ্যাস ওঠে, এই কারণে। কিশমিশ দেয়, যে যেটা দিয়ে শান্তি পায়। এখানে খেজুর কুচি করে রেখেছি, দিয়ে দিলাম, এবং কলা। এখন এগুলা মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে, এখন একটু পরিবেশন করি। হয়ে গেল দই চিড়া। এখানে একটু পেঁপে দিয়ে দিলাম, পাকা পেঁপে।
ফিরে এলাম 2 ঘন্টা পর, কি অবস্থা দেখি। দই জমে গেছে মাশাআল্লাহ, মিষ্টি দই। এখন এখানে কি করব, অনেক সুন্দর হয়েছে। এখন এখানে চিড়া দিয়ে দেব, দই চিড়া খাবো আজকের। আর দেব এখানে খেজুর কুচি করে রেখেছি, কলা, যে যেটা দেয়। অনেকে নারিকেল দেয়, নারিকেল দেব না, নারিকেল দিলে গ্যাস ওঠে, এই কারণে। কিশমিশ দেয়, যে যেটা দিয়ে শান্তি পায়। এখানে খেজুর কুচি করে রেখেছি, দিয়ে দিলাম, এবং কলা। এখন এগুলা মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে, এখন একটু পরিবেশন করি। হয়ে গেল দই চিড়া। এখানে একটু পেঁপে দিয়ে দিলাম, পাকা পেঁপে।